একজন লোক আচমকাই একটা রহস্যময় জেলে আটকে পড়ে। এরপর তার সাথে ঠিক কি কি ঘটে সেটাই দেখব আজকের গল্পে। কাহিনীর শুরুতে আমরা জো নামের এই লোকটাকে দেখি, যে মল্লাট কর্পোরেশন নামের একটি কোম্পানির ম্যানেজার। একদিন জোয়ের ঘুম ভাঙে তো ও দেখে ও একটা জেল টাইপের জায়গায় বন্দি রয়েছে। ও কিছুতেই বুঝে উঠতে পারে না যে ও এখানে এলোটা কিভাবে। ওর চারিপাশে বিশাল উঁচু উঁচু পাঁচিল, একটা লোহার দরজা, সাথেই ওখানে ঠিক মাঝ বরাবর একটা পাথরের বিশাল বড় জাঁতাকল ছিল। জো এইবার ভয় পেয়ে যায়। ও চিৎকার করে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু পাশের লকআপে থাকা কয়েদিরা ওকে এরকম চিৎকার করতে বারণ করে। জো তখন ওর লকআপের সাথে অ্যাটাচ পাশের লকআপে থাকা লোকটাকে জিজ্ঞেস করে যে এইসব হচ্ছেটা কি। লোকটা বলে, তোমায় নেশার ওষুধ খাওয়ানো হয়েছে, তাই এখন কিছুদিন তোমার সব কিছুই অদ্ভুত লাগবে। এরপর লোকটা নিজের নাম জানায় নিক, আর নিক জোকে কিছুক্ষণ বিশ্রাম নিতে বলে, কারণ আগামীকাল থেকেই ওর ওপর প্রচুর ধকল যাবে। জো বুঝতেই পারছিল না যে ও এখান থেকে বের হবে কিভাবে। এই সময় একজন গার্ড দরজার ফাঁক দিয়ে জোকে কিছু খাবার আর একটু জল দেয়। জো দরজার কাছে ছুটে যায় আর ওই গার্ডকে বলে, আমার স্ত্রী প্রেগনেন্ট আর এই সময় তার আমাকে প্রয়োজন। তবে গার্ড ওর কোনো কথা শোনে না, গার্ড জায়গাটা বন্ধ করে দেয়। জোয়ের হাতে খুব জোর লাগে। জো এরপর নিজের ড্রেস থেকে টাই খুলে নিজের হাতে ব্যান্ডেজ করে নেয় আর খাবার খায়। এই রাতে হঠাৎই জো দেওয়ালে একটা আলো দেখতে পায়, যার পর একটা কম্পিউটারাইজড ভয়েস ওকে জানায় যে অ্যাডভান্স কেরিয়ার ট্রেনিং প্রোগ্রামে তোমায় স্বাগতম। জো এখনও কিছুই বুঝতে পারে না। তখনও নিককে এই ব্যাপারে জিজ্ঞেস করলে নিক জানায় যে এই জায়গাটা আসলে ওদেরই কোম্পানির তৈরি করা একটা জেলের মতো জায়গা, যেখানে জোয়ের মতো আরও কর্মীদেরকে ঠিক করে কাজ না করার কারণে এখানে নিয়ে আসা হয়েছে। পরদিন সকালে জোকে আবারও খাবার দেওয়া হয়। এই সময় ওর নজর পড়ে ওর লকআপের মেঝেতে, যেখানে একটা মানুষের কঙ্কাল কবর দেয়া ছিল। জো প্রচণ্ড ঘাবড়ে যায়। ও আরও একবার ওই ভেন্টিলেটর দিয়ে নিককে জিজ্ঞেস করে, এখানে কি কেউ মারা গেছিল? নিক জানায় এই কোম্পানিতে কাজ করতে করতে বহু কর্মীর মৃত্যু ঘটেছে। জো বুঝতে পারছে না যে কোম্পানি নিজের কর্মীদের সাথে এরকম কেন করবে। তখন নিক ওকে বলে, কোম্পানি যখন কর্মীদের নিয়োগ করে তারা একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করায়, যেখানে তারা এই প্রোগ্রামের জন্য অনুমতি নিয়ে নেয়। তখন কেউ পুরো ব্যাপারটা পড়ে না, আর তারপর তাদেরকে এইভাবে সাজা ভোগ করতে হয়। এইবার ওই এআই আওয়াজটা জোকে জানায় যে ওকে আজ সকাল ছটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত ওই পাথরের কলটাকে ঘোরাতে হবে। প্রত্যেকটা রাউন্ড সম্পূর্ণ হলে ওকে এক পয়েন্ট করে দেয়া হবে, আর ওকে দিনে মিনিমাম পঞ্চাশ পয়েন্ট সংগ্রহ করতেই হবে, নয়তো ওর কঠোর সাজা হবে। যে কয়েদির সবচেয়ে কম পয়েন্ট হবে তাকে নিজের জীবনকে বিদায় জানাতে হবে, চাই তার পঞ্চাশেরও বেশি পয়েন্ট হোক না কেন।
জো এই সময় আরও একবার বাড়ি যাওয়ার অনুরোধ করে। তখন পাশের লকআপ থেকে নিক বলে, কোনো লাভ নেই এরকম চিৎকার করে। এইবার আর কোনো উপায় ছিল না, সেজন্য জো নিজের কাজ আরম্ভ করে দেয়। অত ভারী একটা কলকে ঘোরানোটা অতটাও সহজ ছিল না, তবুও ও অনেক কষ্ট করে নিজের সর্বশক্তি কাজে লাগিয়ে জো এই দিন একশো পয়েন্ট সংগ্রহ করে। এরপরও ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পরই জোয়ের ঘুম ভেঙে যায় অন্য কোনো কয়েদির আর্তনাদের চিৎকার শুনে, কারণ তাকে মৃত্যুর সাজা দেয়া হচ্ছিল। পরদিন সকালে জো খাবার খেতে খেতেই নিকের সাথে কথা বলছিল। তখন ও নিককে জানায় যে ও গতকাল একশো বার ওই কলটাকে ঘুরিয়েছে। তখন নিক ওকে এত কষ্ট করতে বারণ করে, নয়তো কোম্পানির লোকেরা ওকে দিয়ে আরও কঠিন কঠিন কাজ করাতে শুরু করবে। আসলে জো ভাবছে যে বেশি বেশি কাজ করলে তাড়াতাড়ি এখান থেকে বের হতে পারবে আর নিজের স্ত্রীর সাথে দেখা করতে পারবে। এই দিন যখন ও কাজ করছিল তখন ওর সেই দিনটার কথা মনে পড়ে যেদিন ও নিজের স্ত্রী কেটকে একটা নতুন বাড়ি গিফট করেছিল, যেটায় কেটও ভীষণ খুশি হয়েছিল। তারপর দিনই কেট জোকে অফিসের ছুটি নিয়ে ডক্টরের কাছে যাওয়ার জন্য বলে, কিন্তু জো তখন কিছুটা চিন্তায় পড়ে যায়। এই জন্য কেট ওই দিন খুব রেগে যায়, কারণ জো কোথাও গিয়ে নিজের পরিবারের চেয়ে বেশি নিজের কাজে সময় দিত। এই সময় আচমকাই অ্যালার্ম বেজে ওঠে আর দেখা যায় জো এই দিন একশো পঞ্চাশ পয়েন্ট সংগ্রহ করে ফেলেছে। তখন গার্ড ওকে দরজার কাছে ডেকে ওর ড্রেস খুলে ফেলতে বলে। তো জো ভাবে যে আজ হয়তো ওকে ওরা মেরে ফেলবে। জো অনেক মিনতি করে, তবে গার্ড ওর একটাও কথা না শুনে দরজাটা খুলে দেয়। এরপর ওকে একটা পুলে নিয়ে যাওয়া হয়। তখন জো বুঝতে পারে যে ওকে আজ স্নান করানোর জন্যই ড্রেস খুলতে বলছিল। এইভাবেই দিনের পর দিন কেটে যাচ্ছিল আর জো সেই দিনগুলোতে প্রচণ্ড রোদের মধ্যে ওই রকম কঠোর পরিশ্রম করে চলেছিল। বীভৎস গরমের মধ্যে কাজ করার জন্য ওকে প্রচুর জলও পান করতে হচ্ছিল। আর ওইভাবেই একদিন খুব তাড়াতাড়ি ওর জলের বোতল ফাঁকা হয়ে যায়। জো তখন গার্ডের থেকে আরও জল চাইছিল। এই সময় নিক বলে যে তাদেরকে ওইটুকুই জল দেয়া হয় যাতে তারা বেঁচে থাকে। যাই হোক, ওইভাবে ক্লান্ত হওয়ার পরেও জো নিজের কাজ বন্ধ করে না। হঠাৎই ওর মনে পড়ে যায় যে ও কেটকে কথা দিয়েছিল যে ও যে কোনো পর্যায়ে হসপিটালের বিল পে করবে। কল ঘোরাতে ঘোরাতে জো ক্লান্ত হয়ে পড়ে যায়। তখন ওই এআই আওয়াজটা ওকে জানান দেয় যে আজও তিনশো সত্তর পয়েন্ট সম্পূর্ণ করেছে। বিশ্রাম নেওয়ার সময় জো লক্ষ্য করে যে কলের হাতলের নিচে অ্যালেক্স লেখা রয়েছে। জো নিককে এই বিষয়ে জিজ্ঞেস করলে নিক জানায় যে অ্যালেক্সই কেবলমাত্র একজন যে এইখান থেকে জীবন্ত বের হতে সফল হয়েছে। এই দিন কোম্পানি ওকে একটা পেন উপহার দেয় ওর কাজ দেখে। তবে পেনটা ওর কোনো কাজে লাগতো না, সেজন্য ও যা তা করে বলতে শুরু করে। এইবার পরদিন ওকে পঞ্চাশ পয়েন্টের বদলে তিনশো সত্তর পয়েন্টেরই লক্ষ্য দেয়া হয়। জো বলে, আমি এই দুর্বল হাত দিয়ে কিভাবে তিনশো সত্তর পয়েন্ট করব? তখন এআই বলে যে মানুষ নিজের চিন্তাধারার চেয়ে অনেক বেশি কিছু করতে পারে।
এরপর জো যখন কলটা ঘোরানো শুরু করে তখনও নোটিশ করে একটা রাউন্ড পুরো হওয়ার পরেও ওকে কোনো পয়েন্ট দেওয়া হয় না। এআই জানায় যে আজ ওকে সাজা দেওয়া হয়েছে, যে কারণে ও দুবার ঘোরালে এক পয়েন্ট করে পাবে, অর্থাৎ ওকে আজ সাতশো চল্লিশ বার কলটা ঘোরাতে হবে। অন্য কোনো উপায়ও ছিল না, সেই জন্য জো কাজে লেগে পড়ে। তবে আজ ওর শরীর ওকে সাথ দেয় না, ও দুর্বল হয়ে মাটিতে পড়ে যায়। এআই জানায় যে আজও নিজের টার্গেট অবধি পৌঁছতে পারেনি। যার পর দেওয়ালে কেটের কিছু ডিটেলস শো করা হয় আর বলা হয় যে জো যদি কাজ না করে তাহলে কেটকেও এখানে আনা হবে। এটা শুনে জো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর কাল ও নিজের পুরো টার্গেট সম্পূর্ণ করবার প্রমিস করে। পরদিন জো ওই কলের হাতলটায় নিজের কোটটা জড়িয়ে নেয় যাতে ওর হাত ব্যথা না করে। তারপর জান প্রাণ লাগিয়ে ওই কলটাকে ঘোরাতে শুরু করে। একটু পরই ওর মাথা ঘুরতে লাগে, ও নিজেকেই নিজের ওপর হাসতে দেখে। তবে জো এইসব নিয়ে বেশি না ভেবে কল ঘোরাতে থাকে আর দশটা বাজার দু এক সেকেন্ড আগেই ও কোনো রকমে ওর তিনশো সত্তর পয়েন্টের লক্ষ্যটা পূরণ করে ফেলে। আজ ওর রীতিমতন পা হাত কাঁপছিল। পরদিন সকালেই এআই ওকে উপহারস্বরূপ কেট এবং ওদের বাচ্চাটার একটা ভিডিও দেখায়, যেটা দেখে জো অনেকটাই ইমোশনাল হয়ে যায়, কারণ ও তাদের থেকে অনেকটা দূর ছিল। আজও নিককে জিজ্ঞেস করে অ্যালেক্স এখান থেকে বেরোলো কিভাবে। প্রথমে তো নিক বলতে চাইছিল না, কিন্তু তারপর জো যখন ওর সদ্যজাত বাচ্চাটার কথা জানায় তখন নিক ওকে সাহায্য করবার সিদ্ধান্ত নেয়। নিক জোকে ওর লকআপের পিলারের পিছন দিকগুলো নোটিশ করতে বলে, যেখানগুলো ক্যামেরা ক্যাপচার করতে পারত না। জো ওখানে দেখে তো ও সেখানে একটা গোল জায়গা দেখতে পায়। আসলে ওই জায়গাটা ফাঁপা ছিল। এইবার জো সেই পেনটা দিয়ে ওই জায়গাটা খুঁড়তে শুরু করে। দিনের পর দিন কেটে যায় আর জো নিজের খালি সময় ওই গর্তটা খুঁড়তে খুঁড়তে আরও বড় করে ফেলে। আর এখন ওই গর্তটা এতটাই বড় হয়ে গেছিল যে অনায়াসেই ও এখান থেকে বেরিয়ে যেতে পারত। জো ওই গর্তটায় ঢোকে তো ওর মনে হয় যে এখানে নিশ্চয়ই কোনো গুপ্ত রাস্তা আছে, কিন্তু বাইরেই গার্ড ওকে দেখে নেয় আর ওকে খুব মারে। এরপর যখন ওর হোঁশ ফেরে তো ও দেখে ওই গর্তটা আবারও বুঝে গেছে এবং ওকে এইবার এক হাজার পয়েন্ট সংগ্রহ করবার শাস্তি দেওয়া হয়। ওদিকে নিক যেহেতু জোকে সাহায্য করছিল সেই জন্য ওরা ওর পা কেটে দিয়েছে। নিকের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে ও কাজ করতেও পারছিল না, যেটা জোয়ের খুব খারাপ লাগে আর ও কিছু একটা করবার সিদ্ধান্ত নেয়। তখন নিক ওকে জানায় যে এআই মানুষের কথা বোঝে না। এইবার জানা যায় যে নিকই এই কোম্পানিতে IT সেলে কাজ করার সময় ওই জেলটা ডিজাইন করেছিল।
জো এইবার ভেবে দেখে যে যদি একজন কয়েদিও কলটা না ঘোরায় তাহলে প্রত্যেকেরই সমান পয়েন্ট হবে শূন্য, তাহলেই এআই কাউকে শাস্তি দিতে পারবে না। সেই জন্য জো এই দিন সমস্ত কয়েদিদেরকে বলে যে একটুও কাজ না করতে। কিছুক্ষণের মধ্যেই সময় শুরু হয়ে যায়, তবে একজনও আজ কাজ করে না। কিন্তু এইবার দিনের শেষ হতেই এআই জানিয়ে দেয় যে যাদের যাদেরই শূন্য পয়েন্ট হবে তাদের প্রত্যেককেই মেরে ফেলা হবে, যেটা শুনতেই সবাই কাজ শুরু করে দেয় এবং জোয়ের এই প্ল্যানটা কাজ করে না। তখন নিক ওকেও কলটা ঘোরাতে বলে, নয়তো ওকেও মেরে ফেলবে। শেষমেশ দশটা বাজার আগেই জো কোনো রকমে একটা রাউন্ড পূরণ করে দেয়। তবে ওর নিকের জন্য খুব খারাপ লাগছিল, কারণ ও পা ছাড়া ওর একটা রাউন্ডও আজ সম্পূর্ণ করতে পারে না। এই রাতেই নিক জানায় যে ও নিক নয়, বরং ওই অ্যালেক্স। ও একবার ওই দেওয়ালে গর্ত করে পালানোর চেষ্টা করেছিল, তখনই গার্ড ওকে ধরে নিয়ে এই পাশের লকআপে ঢুকিয়ে দিয়েছে। অ্যালেক্স জোকে এইসব বলেনি, কারণ ও ভেবেছিল যে জো যদি এইবার এখান থেকে পালাতে পারে। যাই হোক, এইবার দুজন দুজনকে বিদায় বলে আর জো এরপর শুয়ে পড়ে। আচমকাই ও অ্যালেক্সের ভয়ঙ্কর আর্তনাদ শুনতে পায়, কারণ আজও যেহেতু কাজ করেনি তাই ওরা ওকে মেরে ফেলল। পরদিন এআই ওকে আরও একটা ভিডিও দেখায়, যেখানে কেটকে দেখা যায় এবং ওদের বাচ্চাটা এখন হাঁটতে শিখে গেছে। এই দৃশ্য দেখে জো বুঝতে পারে যে ও কতদিন ওর বাড়ি থেকে দূরে আছে। আজও প্রচণ্ড রেগে যায়। জো কোম্পানিকে গালাগালি করতে শুরু করে। তখন এআই জানিয়ে দেয় যে এরকম আচরণ সহ্য করা হবে না এবং জোকে ফাঁসির সাজা শুনিয়ে দেয়। একটু পরই কোম্পানির কিছু লোক এখানকার সেই গার্ডকে নিয়ে ভিতরে এসে একটা প্রাণঘাতী ইঞ্জেকশন তৈরি করতে লাগে। গার্ডটা জোয়ের বউ আর বাচ্চাটাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। জো এই সময় আরও বেশি রেগে যায় ও এই গার্ডকে নির্মমভাবে মারতে লাগে। এই সময় এআই বলে গার্ড নিজের কাজ করতে ব্যর্থ হয়েছে, তাই এখন যদি জো গার্ডের কোনো ক্ষতি করে দেয় তাহলে ওকে পরের লকআপে পাঠিয়ে দেওয়া হবে। এই কথা শুনে জো থেমে যায় আর বলে, আমি কোনো জন্তু জানোয়ার নই। কোম্পানি চেয়েছিল ও নিষ্ঠুর হয়ে যাক, তবে জো সেটা কখনোই হবে না। এই সময় আচমকাই বাস্তব জীবনে জোয়ের চোখ খোলে আর ও দেখে ও নিজের অফিসেই বসে রয়েছে। আসলে এটা আধুনিক একটা ভার্চুয়াল প্রোগ্রাম চলছিল, যেখানে প্রত্যেক কর্মীর ব্রেনের সাথে কম্পিউটারের কানেক্ট করা ছিল। এরপর জোয়ের এইচআর, যাকেই আসলে জো সেই গার্ডের রূপে দেখছিল, সে জোকে বলে, তোমার মনে হচ্ছে অনেক মাস কেটে গেছে, তবে মাত্র এক ঘন্টাই হয়েছে এই প্রোগ্রাম শুরু হয়েছে, অর্থাৎ সব কিছু একই আছে আগের মতো, আর নাই জোয়ের কোনো বাচ্চা হয়েছে। এবার এই এক্সপেরিমেন্টের সময় এইচআর যাচাই করে দেখে যে জো আজ পর্যন্ত কোনো প্রমোশন পায়নি, কারণ ওকে সেই সুযোগটাই দেয়া হয়নি। প্রোগ্রামের মধ্যে যখনই জোকে কোনো কঠিন কাজ দেয়া হয়েছে, জো সেই চ্যালেঞ্জগুলোকে পার করেছে।
শেষমেশ কোম্পানি এইবার জোকে প্রমোশন দেওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর এইচআর জোকে ওর নতুন কেবিন দেখাতে নিয়ে যায় আর ওকে নতুন টার্গেট দেখায় যাতে জো আরও ভালো করে কাজ করতে পারে। এছাড়াও সে জোকে একটা এগ্রিমেন্টেও সাইন করতে বলে যাতে ও সেই ভার্চুয়াল এক্সপেরিমেন্টের ব্যাপারে অন্য কাউকে বলতে না পারে। এইচআর চলে যাওয়ার পরই জো কেটকে ফোন করে আর ফোনে ওর আওয়াজ শুনতেই জোয়ের চোখে আনন্দের জল ভরে যায়। জো কেটকে বলে, আমি তোমায় আর আমাদের নতুন সদস্যটাকে সীমাহীন ভালোবাসি। আর এখানেই এই গল্প সমাপ্ত হয়। তো বন্ধুরা, কেমন লাগলো দ্য মিল এই সাইফাই থ্রিলার মুভিটার বাংলা explanation কমেন্ট করে জানিও। একটা করে লাইক এবং শেয়ার করে দিও ভিডিওটায়। চ্যানেলে নতুন হলে আর এরকমই দারুণ দারুণ মুভির গল্প বাংলায় দেখতে হলে আজই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।